দুয়ারে যখন ছাব্বিশের বিধানসভা নির্বাচন, সেই সময় দাঁড়িয়ে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে যে ভোট পরবর্তী সন্ত্রাস হয়েছিল তার সব থেকে দগদগে যে ক্ষত হয়ে রয়েছে তা হলো অভিজিৎ সরকারকে খুন করা হয়েছিল যেভাবে, এবং তার ইতিমধ্যেই cbi এর তরফ থেকে সেকেন্ড চার্জশিট বা দ্বিতীয় চার্জশিট পেশ করা হয়েছে, যেখানে পরেশ পালের নাম রয়েছে, সেই সঙ্গে স্বপন সমাদ্দার ও পাপিয়া ঘোষের মতো তৃণমূল কাউন্সিলরদেরও নাম রয়েছে। এবং এই জায়গা থেকে পরেশ পাল কোথায়, তার কি কোনো খোঁজ পাওয়া যাচ্ছে? রিপাবলিক বাংলার প্রতিনিধি গিয়ে কোনোভাবে কি খুঁজে পেলেন পরেশ পালকে? স্বপন সমাদ্দার, পাপিয়া ঘোষ তারাই বা কি বলছেন, দেখুন বিস্তারিত রিপোর্ট।
অভিজিৎ সরকার খুনে cbi এর চার্জশিটে নাম বেলেঘাটার তৃণমূল বিধায়ক পরেশ পালের। কিন্তু কোথায় পরেশ পাল? পরেশ বাড়ি আছেন?
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বেলেঘাটায় পরেশ পালের বাড়িতে। বাড়িতে এসেও খোঁজ নিয়ে জানা গেল তিনি বাড়িতে নেই। নিরাপত্তা রক্ষী জানাচ্ছেন তিন দিন ধরে নেই। এটাই হচ্ছে পরেশ পালের বাড়ি। বলবো, দাদা আছেন?
না, নেই।
দাদা কবে থেকে নেই?
মঙ্গলবার দিয়ে নেই।
কোথায় গেছেন?
জানি না।
পার্টি অফিসে আছেন নাকি পরেশবাবু? খোঁজ নিল রিপাবলিক বাংলা।
এটাই বেলেঘাটায় পরেশ পালের পার্টি অফিস। পরেশ পালকে গতকাল থেকে টেলিফোনে যোগাযোগ করা হলো, পাওয়া যায়নি। আজকে যখন তার পার্টি অফিসে আসা হয়, তিনি এই মুহূর্তে নেই বলেই তার পার্টি সদস্য যারা রয়েছেন, পার্টি অফিস যারা চালাচ্ছেন, তারা জানাচ্ছেন।
পরেশ বাবুর দেখা নেই। cbi চার্জশিটে নাম থাকা তৃণমূল কাউন্সিলর স্বপন সমাদ্দার কি বলছেন?
চার বছর পরে নতুন করে চার্জশিট দিচ্ছে একটা, আমরা নিরপেক্ষ মানুষ। ইভেন ওর বাড়িতে ড্রেন লাইন, জলের লাইন, পায়খানা আমি তৈরি করে দিয়েছি কলকাতা কলকাতা কর্পোরেশনের পক্ষ থেকে, তারপরেও বেইমানি করছে। আমি আপনাকে মোদ্দা কথা একটা কথা বলি, আমি এ ব্যাপারে কিচ্ছু জানি না।
এরা কি করলো, ইলেকশনটা যখনই আসলো একটা দামামা বাজানোর চেষ্টা করলো যে যেভাবেই হোক এই অঞ্চলের মানুষদের কাছে আমাদের খারাপ প্রতিপন্ন করে তাদের যে রাজনৈতিক ফায়দাটা সেটা হয়তো লুটতে পারে। হঠাৎ করেই একটা ঘটনা ঘটে গেল, তারপরেই হঠাৎ করে এইসব ঘটে গেল। নিশ্চয়ই এর মধ্যে তাদের তো কোনো চক্রান্ত রয়েছেই।
তারা নির্দোষ বলছেন অভিযুক্ত তৃণমূল নেতারা, কিন্তু মমতার আস্থাভাজন হলেই তো আর cbi এর সন্দেহের বাইরে থাকবেন না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।